ফুটবলার তৈরি করার কাজে নিরলস কাজ করে যাচ্ছে চুঁচুড়ার পেয়ারাবাগান ফুটবল ক্লাব। বিভিন্ন বয়সের ফুটবলাররা এখানে নিজেদের তৈরি করে বড় ক্লাবে খেলার স্বপ্ন দেখছেন।
চুঁচুড়ার পেয়ারাবাগান ফুটবল ক্লাব একদম ছোট থেকে সিনিয়র ফুটবলারদের প্রশিক্ষণ দিয়ে তৈরি করছে, যাতে বড় ক্লাবের পাশাপাশি ছোট ক্লাবগুলোতে ফুটবলারদের সাপ্লাই লাইন বন্ধ না হয়। চুঁচুড়ার পেয়ারাবাগান ফুটবল কোচিং সেন্টারে প্রায় 250 ফুটবলার ট্রেনিং করেন। এখানে বিভিন্ন বয়সের ফুটবলাররা অনেকেই কলকাতা লিগে খেলেছে। আগামী দিনে বড় ক্লাবে খেলার ইচ্ছে রয়েছে ফুটবলারদের।
আমি কলকাতা লিগ খেলছি এবছর নিয়ে 3 বছর হবে। আর I league 17 খেলেছিলাম ইউনাইটেড হয়ে, এই বছর খেলেছি।
কলকাতা লিগ কোন ডিভিশনে খেলে?
এবার ফোর্থ ডিভিশন। ফার্স্ট বার আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেকেন্ড ডিভিশন বিতে আমরা কোয়ালিফাই করেছিলাম, এবার ফোর্থ ডিভিশনে আমরা কোয়ালিফাই করেছি।
তোমার কি ইচ্ছা?
অবশ্যই বড় ক্লাব খেলার তো সবারই ইচ্ছা থাকে, সেই ইচ্ছা নিয়েই প্র্যাকটিস করছি। স্যার যেরকম বলছে, ক্যাম্পে যেরকম সবাই বলছে সেইভাবে প্র্যাকটিস করছি। স্যার একটা গাইডলাইন দিয়েছে, ওই গাইডলাইন অনুযায়ী।
এই ফুটবল কোচিং সেন্টারে হুগলি ছাড়াও নদিয়া, পূর্ব বর্ধমান, 2 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম থেকে ফুটবলাররা এসে ট্রেনিং করেন। এখানে তাদের জন্য থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে।
অনেক ভোরবেলা অনেক কষ্ট করে, অনেক বাড়িতে ইকোনমিক কন্ডিশন অনেক প্লেয়ারের ভালো নয়, তারা সেইভাবে ওভারকাম করে আসছে। সেই উদ্দেশ্য নিয়েই এরা আসছে যে ভালো জায়গায় খেলবে। সো আমাদের কাজ তাদের সাপোর্ট করা, তাদের সঠিক পথ দেখানো, যাতে তারা বড় বড় হয়ে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলতে পারে।
হ্যাঁ, এখানে চার পাঁচজন স্যার দূরে বাড়ি, তারা চার পাঁচজন এখানে থাকছে, থেকে এখানে খাওয়া দাওয়া করে এখানে প্র্যাকটিস করছে, তারা পড়াশোনাও করছে বা আবার যাচ্ছে বাড়ি যাচ্ছে, এরকমভাবে থাকছে তারা।
গত 2 বছর ধরে এই ক্লাব থেকে ফুটবলাররা কলকাতার বিভিন্ন ক্লাবের হয়ে অনূর্ধ্ব 17 আই লিগে খেলেছেন। তাছাড়া চতুর্থ ডিভিশন কলকাতা লিগেও খেলেছেন পেয়ারাবাগান ফুটবল কোচিং সেন্টারের ফুটবলাররা। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.